আজকে আমার হাজব্যান্ডের বিশেষ একটি দিন। আজ হলো এনটিভির বর্ষপূর্তি। ও যেখানে জব করে যে টিভি চ্যানেলে, সেখানে আজকে হলো 22তম বর্ষপূর্তি, 22টি বছর। আমার হাজব্যান্ডেরও চাকরি জীবন 22 বছর। এনটিভির শুরু থেকেই ও ওখানে কর্মরত আছে। 22 বছর চাকরি জীবন, অনেকটা বছর, মানে 22টা বছর, ভাবতি না কেমন লাগে। আর আজকে আবার দেখলাম যে সারাটা দিন, মানে সেই সকাল থেকে মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, বাইরে ধুম বৃষ্টি। সে জুলাই মাসের এরকম একটা সময় বৃষ্টি তো হয়ে থাকে, প্রতি বছরই পাই। জুলাইয়ের এরকম 3 তারিখ ওর বর্ষপূর্তি থাকে। আর ঠিক 10-11 বছর আগে এই দিনে তার গায়ে হলুদও হয়েছিল, বর্ষপূর্তি করে বাড়িতে গেছিল, গায়ে হলুদ হলো। 2 দিন পরে আমাদের বিয়েও ছিল। জুলাই 5 তারিখ আমাদের বিবাহবার্ষিকী চলে আসছে। আর একটা দিন বাকি, পরশু দিন, কালকের দিনটা বাকি। কালকে অবশ্য আমার ভাইও আসছে। কালকে আমার খুবই আনন্দের একটা দিন, জয় আসছে একটা বছর পরে, ভাই আসছে আগামীকাল। তো ওকে দেখার জন্য অনেক অপেক্ষা করে আছি, কবে দেখব। কত অনুষ্ঠান, কত কিছু চলে যায়, আনন্দের মুহূর্ত ভাইকে পাইনি এই এক বছরে, তো অনেকদিন পরে আসছে ভাই। বাইরে এত সাউন্ড, ভাবলাম যে রুমের ভিতরে এসে ভিডিওটা কন্টিনিউ করে ব্লগ করি। তো পরশু দিন তো বিবাহবার্ষিকী, গত বছর বিবাহবার্ষিকীতে একটা দারুণ সারপ্রাইজ পেয়েছিলাম। একদম মাঝ আকাশে বসে কেক কেটেছিলাম। যদিও এটা সোমা দিদির ক্রেডিট গোস টু সোমা দিদি, কারণ সোমা দিদি হলো আমাদেরকে কেক না দিলে এরকম অভিজ্ঞতা আমাদের হতো না। এত দারুণ একটা অভিজ্ঞতা হয়েছিল মাঝ আকাশে বসে থাইল্যান্ডে যাওয়ার, ব্যাংককে যাওয়ার সময় কেক কাটা বিমানে বসে। তো গত বছরটা তো দারুণ ছিল, এবছরটাও আশা করছি ভালো হবে। ভাইকে পাবো, মা বাবা থাকবে, সবাই মিলে একসাথে দিনটা খুব ভালো করে উদযাপন করব। তো আর একটা দিন বাকি। আমার এখন এই পরপর প্রতিটা দিনই খুব আনন্দদায়ক হবে। আগামীকাল ভাইকে পাচ্ছি, তারপরের দিন বিবাহবার্ষিকী। আর সবচেয়ে ভালো একটা বিষয় যেটা হলো, এবার বিবাহবার্ষিকী পড়েছে হলো শুক্রবার, তার মানে আমি আমার হাজব্যান্ডকে সারাটা দিনই পাবো, আমরা সারাদিনই উদযাপন করতে। তবে আগে থেকে তেমন কিছু আশাই করছি না, কি হবে জানি না, যেটুকু হবে তাই আমি খুশি, কিন্তু সারাটা দিন একসাথে কাটাতে পারবো, এটাই আমার কাছে অনেক আনন্দের একটা বিষয়।
সারাদিন অপেক্ষা করছিলাম কখন বৃষ্টিটা কমবে। এখন 4টা বাজে, বৃষ্টিটা একটু কমেছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি বের হয়ে যাই। হাজব্যান্ডের জন্য এখনও কোনো গিফট কিনিনি, ওর জন্য একটু গিফট কিনতে যাচ্ছি। তো গাড়ি আসতে বললাম, কারণ এখন আর ভাবছি যে বেরিয়ে মানে সময় নষ্ট করা যাবে না, বৃষ্টি বাইরে ওয়েদার ভালো নেই, কখন কোথায় আটকা পড়ে যায়। তাড়াতাড়ি যাবো, সে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তাড়াতাড়ি আবার এসে ওকে না আবার একটু বাইরে যাবো, কারণ ওর বাবার আজকে তো আসতে রাত হবে। তো আমি ভাবছি মেয়েকে এসে আবার ওকে একটু বাইরে ঘোরাবো, বা ও যেটা কিছু খেতে চাইলে ওকে খাওয়াবো। আর এই বেনারসি পল্লীর এখান থেকে যাবার সময়টা বা চারিধারে মানে দুইও পাশেই রাস্তার আলোকের ঝলমলে আলো, মানে দেখতে দেখতে আর এত শাড়ি, বিয়ের শাড়ির কালেকশান দেখতে দেখতে, শাড়ি কালেকশান দেখতে দেখতে যেতে বেশ ভালোই লাগে। আমি হলো খুব তাড়াতাড়ি আজকে শপিং কমপ্লিট করেছি, কিছুই তেমন নেওয়ার ছিল না। আমি একটু আমার নিজের জন্য একটু টি শার্ট নিয়েছি, আর হলো ইপসির জন্য একটু আর হলো আমার হাজব্যান্ডের জন্য একটা শার্ট নিয়েছি। এই তো শেষ।
আমরা এখন বাইরে বেরোচ্ছি মার সাথে ঘুরতে।
ঘুরতে বের হয়েছি আমরা, মা মেয়ে ঘুরতে বের হয়েছি। একটু বেরো বেরো করবো আর একটু খাওয়া দাওয়া,
একটু বেরো বেরো করবো, একটু খাওয়া দাওয়া করবো।
একটু খাওয়া দাওয়া করবো। তুমি কি খেতে চাও?
ললিপপ।
ললিপপ আর বার্গার খেতে চাও?
জায়গায় খেতে চাই।
ওকে চলো আমরা তাহলে এখন বার্গার খাবো। বাইরে একটু ঘোরাঘুরি করে বার্গার খেয়ে বাসায় যাবো। ওকে, বাবার আজকে আসতে একটু দেরি হবে।
আমাদের বাসার পাশেই যে খাবারের দোকানটা হয়েছে এখানেই আসলাম। এখানে মোটামুটি সবই পাওয়া যায়, নাচোস থেকে শুরু করে এখানে ফুচকাটাও মজা। তো আজকে তো ইপসিকে ফুচকা অফার করলাম, সে ফুচকা খাবে না, বার্গারই খাবে। তো ওর জন্য বার্গার নিয়ে নিলাম, চিকেন বার্গার। এখানে বার্গারটা একটু স্পাইসি, জিদ করলো তাই নিয়ে দিলাম। মা মেয়ে মিলে বার্গার কমপ্লিট করে বাসায় ব্যাক করার সময় আবার ললিপপের বায়না, তো তাকে আবার চুপাচুপ কিনে দিলাম, ওয়াটারমেলন আর হলো পাইনাপেল ফ্লেভার।
যত যাই খাই না কেন আমরা ললিপপটাই সবচেয়ে পছন্দ, তাই না? যে কোনো কিছু অপশন বললে আগে ললিপপ চলে আসে। এত ভালো লাগে ললিপপ। এটা কি ফ্লেভার বাবা? অনেক পছন্দ ললিপপ ওর। তবে ওকে এখন হলো চুপাচুপটা খুঁজি, চুপাচুপটা ছাড়া দিই না। মানে এগুলো মানে এত বাবা মেয়েকে নিয়ে ঘুরতে উঠতে ড্রেস চেঞ্জ করো তাড়াতাড়ি। বাবা এইটুকে পুরা ঘেমে গেছি, একটু নিচে বের হলেই মেয়েকে তিনতলা সিঁড়িতে উঠতে উঠতে ঘেমে পুরো ভিজে ধরধর করে ঘামছে। এই বাবা ঠান্ডা লেগে গেছে।
হাজব্যান্ড বর্ষপূর্তির অনুষ্ঠান কমপ্লিট করে আসতে আসতে বাসায় রাত 11টা বেজেছে। তো আসার সময় হাতে করে এই ফুলের বুকেটা নিয়ে এসেছে। এত ভালো লাগলো ওর হাতে পেয়ে। আর যখনই আমি হাতে নিলাম ফুলের বুকেটা, এত সুন্দর একটা স্মেল আসছে। এই ফুলগুলো এত সুন্দর, এত ভালো। আর আমার এখানে খুব পছন্দের কিছু ফুল আছে, হলুদ গোলাপ আমার ভীষণ পছন্দ। অল ওভার জিনিসটা কিন্তু কি সুন্দর না দেখতে। বিবাহবার্ষিকীতে আমার হলো কালকের দিনটা হলো এখানে একটু একটু করে জল পানি স্প্রে করে করে এটাকে বাঁচিয়ে রাখতে হবে ঠিকঠাক, যাতে আমি পরশু দিন সুন্দর করে আমার বিবাহবার্ষিকীতে এই ফুলের বুকেটা নিয়ে ছবি তুলতে পারি। এটা পাশে থেকে যে কোনো ছবি খুবই সুন্দর প্রাণবন্ত হয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর ফুল আমার তো দেখে পুরো মাথা নষ্ট, খুবই ভালো লাগলো ফুলটা পেয়ে রাত্রেবেলা। পরের দিন সকালবেলা সকাল সকাল রান্না করতে চলে এসেছি। রান্না মোটামুটি সবজি টবজি সব কমপ্লিট। এবার ছোটো মাছের এই যে চচ্চড়ি যেটা করি সর্ষে বাটা দিয়ে, বাইলা ছোটো ছোটো বাইলা মাছ এনেছে, তো ভাবলাম যে এটা আজকে একটু শেয়ার করি। আমি এখানে সরিষা বাটা নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিলাম একটু হলুদ আর নিব একটু জিরার গুঁড়া। সরিষা বাটার সময় অবশ্যই এর ভিতরে লবণ দিয়েছিলাম, সরিষা বাটা এই জন্য লবণটা বুঝে দিব আর কি। তার সাথে কিছু দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। আমরা সাধারণত কী করি, ছোটো মাছ চচ্চড়ি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তো চচ্চড়ি করি, তো এই সরিষা বাটার এটা কিন্তু অন্যরকম লাগে খেতে।
তো এটা ভালো করে মাখাবো, তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে, সরষের তেল দিয়ে মাখিয়ে এটা রেখে দেবো, একবারে বসিয়ে দেবো। এটা মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দেওয়া যেটা বলে, কিন্তু এখানে হলো স্পেশাল যেটা হলো সরিষা বাটা। আর সেই সাথে কিন্তু একটুখানি পোস্তও দিয়েছি সরিষা বাটার সাথে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে পোস্তটা বিশেষ করে। তো প্রথমে হলো ফ্রাই প্যান গরম করার পরে তার মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এটাও কিন্তু অন্যরকম আমাদের বিক্রমপুরের রান্না, মানে আমার হাজব্যান্ড এটা আমাকে শিখিয়েছে। এই কালো জিরে আর সরিষা বাটা এটাই একটু আলাদা, আর সবই তো একই রকমই, হলুদ মরিচ যা লাগে। তো এই যে মাছটা মাখিয়ে রেখেছিলাম, এই তেলটা ভালো করে কালো জিরাটা একটু 1 মিনিট ভাজার পরে দিয়ে মাছটাকে একটু হালকা ভাজা ভাজা করার পর তারপর এর ভেতরে হলো আমি জল দিয়ে দিব। জলও খুব অল্প পরিমাণে দিয়ে ঢাকা দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, 5-7 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। মাখিয়ে রাখলে একটু বেশি সময় ভালো হয়। তো এরপরে সকালে সব কাজ করার পরে এরপর ভাবলাম যে রুমটাকে একটু পরিপাটি করি। আমি বেডশিটটাকে চেঞ্জ করাটা আগে প্রেফার করি, আগে বেডশিট চেঞ্জ করে তারপর রুমের অন্য আদার্স গুছানোর অন্য কাজগুলো করব। তো আজকে হলো নতুন একটা বেডশিট বের করেছি, এটা একদমই আমাদের ইউজ করা হয়নি, অনেকদিন হয়েছে এটা কেনা হয়েছে। তো ভাবলাম বিবাহবার্ষিকী উপলক্ষে নতুন বেডশিট আমার রুমে বিছিয়ে ফেলি, তাহলে এটা আরও সুন্দর লাগবে, রুমটাকে ভালো লাগবে। আর এটা না ডিজিটাল প্রিন্টের তো খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। এরপর আমি একটা বড় কাজ নিয়ে বসেছি, হেয়ার স্ট্রেট করছি বাসায় আজকে নিজে নিজেই। প্রথমে ক্রিমটা লাগিয়ে চুলগুলো এরকম সোজা সোজা করে রেখে দিব। 45 মিনিটের জন্য ক্রিমটা রেখে দিয়েছি। স্মুদিং ক্রিম যেটা প্রথমে যেটা লাগাতে হয়, লরিয়ালের হেয়ার স্ট্রেট ক্রিম, যেটা আমরা ইন্ডিয়া থেকে আমি গত বছর এনেছিলাম। তো এটার অর্ধেক আমার ফ্রিজে ছিল, সেটাই আজকে ভাবলাম যে ব্যবহার করে ফেলি। বিবাহবার্ষিকীর আগে চুলটা একটু স্ট্রেট করি। আমার আসলে মানে সামনে যে ছোট বেবি হেয়ার বা কার্লি হেয়ারগুলো ভালো লাগে না।
আগামীকাল অ্যানিভার্সারি, আর আজকে আমার মাথায় ভূত চাপলো, চুল হেয়ার স্ট্রেট করব। অর্ধেক ক্রিম ছিল, সেই ক্রিমটাই কোনো রকম টেনে টুনে, আমার আসলে হাফ চুল হালকা কার্লি, নিচের চুলগুলো স্ট্রেট, তো উপরে এগুলো কোনো রকম ম্যানেজ করে দিলাম। এখন 45 মিনিটস রাখবো, তারপরে ওয়াশ করে আবার আরেকটা ক্রিম লাগাতে হবে। এটা হলো ইন্ডিয়া থেকে এনেছিল তো অনেক আগে, গত বছর লাগিয়েছিলাম, এক বছর পরে আবার লাগাচ্ছি, মানে দিচ্ছি আর কি। অর্ধেক ছিল, তখন আমার চুলটা আর একটু ছোটো ছিল, এতটুকু ছিল, হাফে হয়ে গেছিলো, হাফ পোর্শন ছিল, তো কিন্তু এখন তো একটু বড় হয়েছে, হাফ ক্রিমে হচ্ছে না। 40 মিনিটের মতো সময় আছে, এইটা মাথায় থাকুক। এই মুহূর্তে মেয়েকে স্নান খাওয়ানো দাওয়ানো করবো। আমার না এখনই হাতের ভিতর চুল চলে আসছে, ভয় লাগছে চুল না উঠে যায়। এই যে চুল পড়ে যাচ্ছে, ক্রিম দিতে দিতে অনেকটা চুল দেখলাম।
হেয়ার ওয়াশ করে চলে এসেছি। হেয়ার ওয়াশ করার পরে হেয়ার ব্লো ড্রাই করে নিয়েছি। এবার হলো হেয়ার স্ট্রেট করার পালা। হাফ চুল অবশ্যই স্ট্রেট করে ফেলেছি। এটা কিন্তু একটু সময় সাপেক্ষ, ছোট ছোট পোর্শন নিয়ে চুলটা প্রথম দিকে গোড়ার দিকে কয়েকবার করে টানতে হবে, তারপর আবার গোড়া থেকে আগা পর্যন্ত 3-4 বার করে এরকম করে আয়রন করে নিতে হবে, হেয়ার স্ট্রেট না হলে ভালো মতো হবে না। তো অনেকটা সময় ব্যাপার, আমার এক সময় যে আর হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, আর ভালো লাগছিল না, কতটা সময় ব্যাপার। কিন্তু স্ট্রেট হওয়ার পরে না আমার কাছে খুব ভালোই লাগছিল যে স্ট্রেট হয়ে যাচ্ছে, কিন্তু এরকম থাকবে কি না জানি না। তো চেষ্টা করছি, অনেকটা সময় ধরে বসে বসে এটা করেছি। এরপরে আর ছোটো ছোটো পোর্শন নিলাম না, বড় বড় করে পোর্শন নিয়েই স্ট্রেট করা শুরু করলাম। আর যেটুকু স্ট্রেট করা হয়ে যাচ্ছে ওইটুকু আবার ক্লিপ দিয়ে আটকে নিচ্ছি, কারণ একা একা করলে না, নিজে নিজে করলে এটা খুব ডিফিকাল্টি আসলে, নিজে নিজে চুল ম্যানেজ করে করাটা বেশ, কেউ একজন থাকলে ভালো হতো, যদি একটু চুলটা ধরে ধরে পিছন দিকটা করে দেওয়া বা অনেক সাহায্য হয়, একা একা করাটা একটু মুশকিলই। তো অনেকটা সময় ধরে এরকম হেয়ার স্ট্রেট করেছি। এরপরে এটাকে ওয়াশ করার পরে আবার একটা ক্রিম লাগাতে হবে, আবার হেয়ার ওয়াশ করে তারপর আবার চুলটাকে আয়রন করতে হবে। বেশ অনেকটা সময়েরই ব্যাপার।
অনেকক্ষণ লাগলো এই হেয়ার স্ট্রেট করতে, আধা ঘন্টার উপর আয়রন, আধা ঘন্টা আরও বেশি, 40-45 মিনিটের মতো চুল আয়রন করলাম। আয়রন করার পর তো এরকম একটা শাইন দিচ্ছে। এখনও কন্ডিশনার যেটা থাকে এটার সাথে এইটা দেওয়া বাকি আছে, তখন আর একটু হয়তো স্মুথ আর একটু শাইন আসবে। আমার তো ভালোই লাগছে। মানে রেগুলার হেয়ার স্ট্রেট করে তাদের চুল না মানে পরে স্ট্রেট ছাড়া আর ভালো লাগে না। আমি যেমন অনেক বছর ধরে বিয়ের পর থেকেই শুরু করেছি, 10 বছর ধরে, তো স্ট্রেট ছাড়া আর কি শান্তি লাগে না। চুল ছোট ছোট বেবি হেয়ার বের হলে মানে অস্বস্তি লাগতে থাকে। আর চুল সোজা থাকলে চুল ছাড়া যায়, অল্প একটু বেঁধে রাখলেও খারাপ না। এখন আবার এটাকে এখন হলো আবার ক্রিমটা লাগাবো, তারপর ওয়াশ করব, তারপর আবার একটু আয়রন করার আছে। এখন বিকেল 4টা বাজে। আজকে মনে হয় বিকেল হয়ে যাবে শেষ করতে করতে। একটা আপডেট বলি, আমার ভাইয়ের হলো আজকে সকাল 11টার সময় দিল্লি থেকে ঢাকার ফ্লাইট ছিল। তো ওর হলো বোর্ডিং টাইম 1.5 ঘন্টা 2 ঘন্টা আগে তো যেতে হয়। আবার ওখানে সিস্টেম হলো 1 ঘন্টা, মানে ও হলো 10টা 10-এ বোর্ডিংয়ের জন্য গেছে, কিন্তু সামহাও মানে ফ্লাইটটা মিস হয়ে গেছে। তো বেচারা খুব মন খারাপ করলো। পরবর্তীতে ফ্লাইট আছে হলো বিকেল 5টায়, হয়তো আর একটু পরেই ভাইয়ের ফ্লাইট 5টা বাজে উঠবে, আসতে আসতে হয়তো 8টা 9টা বেজে যাবে বাসায়। না, ও 8টা বাজে হলো ঢাকায় ল্যান্ড করবে, আর বাসায় আসতে আসতে হয়তো 9টা। যাই হোক, দুপুরে ভেবেছিলাম একসাথে ভাইয়ের সাথে লাঞ্চ করবো, কিন্তু হলো না। এবার হলো রাতে। আর মাও রওনা দিবে, বিকেল 5টার দিকে রওনা দিবে, মারও আসতে আসতে হয়তো 10টা বেজে যাবে। এই তো।